সকাল সকাল পাখি, এই যে পাখি রাতটা মনে হয় আসিল। এই যে আমাদের ফ্যানের দেখা মা, এই যে রুমে পাখি আসিল, দেখতে পাচ্ছ? সকাল সকাল রুমের ভিতরে একদম পুরা হাল্লা করতেছে পাখিটা, ছোট্ট পাখি পাখি, নাম যে কি বলতে পারতেছি না। সকালের পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, রাতে বৃষ্টি হয়েছে, একদম ফ্রেশ হাওয়া। একটু খিড়কিগুলা খুলে দিলাম, একটু হাওয়া বাতাস আসুক, বাতাস আসুক। বিছনা একটু সাফা করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে তো আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন সরি সরি সারা রাত। দেখুন কীরকম পানি জমে গেছে ছাদে, ঠান্ডা। কয়দিন ধরে আপনার ঠান্ডার আভাস পাওয়াই যাইতেছে, আর কয়েকদিন দিলাই। বা আজকে ভালো ঠান্ডা লাগতেছে ছাদে, যে বৃষ্টি হয়েছে বাপরে। আজকে আন্ধার আন্ধার, পাঁচটা কিন্তু চল্লিশ বাজে এখন, মনে হয় আরো বৃষ্টি আসতে আসেনি আসে নাকি। ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস হয়েছে, আমার টুলটা উল্টায় পাল্টায় পড়ে আছে। এগুলো ওই দিন ওই যে মেশিন দিয়েই করা হয়েছে, সবজি লাগানোর জন্যে মাটি নরম করা হয়েছে, পিছল হয়েছে। এই যে আপনার কালকে ওই যে সবজি গাছটা দেখা যাইতেছে না, এই যে এই গাছে আপনার চাল কুমড়া লাগছে ধরে আছিল, কালকে পাড়া হয়েছে, আর পাকা একটা পাড়া হয়েছে। ছাদে বেশি আসা হয় না তো, আর আমাদের নিচে সব কাজকর্ম ফিল্ডে, ওই জন্য ছাদ বেশি সাফা করা হয় না। পিছল হয়েছে আজকে, বাইরে মানুষের সমাগম কম, বৃষ্টি হয়েছে যে।
আজকে মেয়ের স্কুল বন্ধ, সেকেন্ড স্যাটারডে, কালকে তো সানডে। নিজের রুমগুলো একটু ঝাড়ু দিয়ে একটু সাফা করি, যে সাফা করে দিয়ে যাই।
সোফাগুলা প্রত্যেক দিন সাফা করা আপনার সম্ভব হয় না, কয়েকদিন পরে পরে সাফা করি। আচ্ছা, একটু ছুটির দিন একটু কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে দিই, সাফা করি। এত ধুলা বালু আসে কই থেকে জানি, ধুলা বালু টিকটিকি হাগে হাগু করে, তাই না মা? হাগু দেয় তাই না? টিকটিকি হাগু দেয়, ধুলা বালু আসে, এত সাফা করা হয় তাও একদম। আপনার একটু লাউ বসায় দিলাম এই যে, আর এই যে কি বলে টাকি মাছ ভর্তা করব। একটু টাকি মাছ নুন লবণ দিয়ে, সরি লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে রাখলাম, পরে একটু ভর্তা বানাবো। কাঁচা মরিচ পেঁয়াজ ভাইজা এই যে টাকি মাছ ভর্তা করবো নি।
ऑटोमेटिकली हो जाएगा।
ভারঙ্গা।
ठीक है, खाबो एबारे मम्मी वाला निकल करेगा।
একটু বসে বসে না ই করতেছি, কি বলে মূলা শাক কাটতেছি। যে
কি করে আম্মা দেখি, ও শোনা কালার কালা গোলা পড়তেছে দেখি। আমার সকালবেলা ব্যথা হয়েছে দেখি উঠে, ওরে শোনা রে আমার শোনা পড়ে গেছিল এখানে, দেখি দেখি এসছি রে শোনা। চলো কি বানাই দে, ব্রেড আর ডিম পোস্ট বানাই দে চলো।
গ্লাস না বড় হয়ে গেল, কাপ হয় নাকি? হয় না তো, গ্লাস কোথায়? মেয়ে টিফিন বক্স দিয়ে কেটে দিই, ডিজাইন করে দিই, এইভাবে কেটে কেটে দিই। গ্লাস দিয়ে কাটতেছি, এইটা দেখলাম মুরগি দিয়ে, এই যে আমজান এখানে দাঁড়াও, মেয়ে কেটে পাশের বাসা একটু নিয়ে যেতেছি তাই না আম্মা? বেড়াইতে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, যাইতেছি তো, ওই যে ডাস্টবিন ফেলাই নেই। উলি উলি শোনালে আমার শোনা খালি বেলাইতে চায়, চাবি নাও বেলাতে না।
আমি তো পাগল নেই।
আমি নিবো তো, ধরে নিয়ে যাবো তো। বাবা রোদ, আম্মা
তুমি দেখাতে নাও।
তুমি নাও।
না তুমি নাও।
যাও, আস্তে আস্তে যাও।
এই যে আমাদের গাছের চাল কুমড়ো পাকছে একটাই, কয়েকটা খাওয়া হয়েছে কিন্তু পাকছে শুধু একটাই, প্রত্যেক শেষ দিছি। আমাদের গাছের একটাই চাল কুমড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে আপনার আপনজালা গাছ থেকে না একটা কুমড়া পাকছে, এই যে কালকেও কাঁচা কুমড়া খাওয়া হয়েছে কিন্তু পাকা একটাই পাকলো, আলহামদুলিল্লাহ। এই যে একটা পাকছে, আর নাই মনে হয় দুই একটা আসতেও পারে নাও আসতে পারে। কালকেও একটা কাঁচা নিয়ে আসছি, সকালবেলা রান্না করলাম। বৃষ্টি আসেনি কি কেমন জানি ওদার।
এই যে সোফার কভারগুলা ধুইছিলাম না, একটু সোফারগুলা আপনার এই যে রেখে দিছিলাম, এখন একটু ভালো করে একটু পারে দিই। মেয়ে দিছে ঘুম, একা একা বসে বসে কি করে কাজগুলো একটু বাকি কাজগুলো আছিল সব কটা একটু সেরে নিই।
এই পাশেরটা পাড়া শেষ, এখন ওই দুইটা পাড়ে দেই, পাড়ে একটু কামটুকু ক্লিয়ার করে দিই।
আদা রসুন পেস্ট করি, আদা রসুন পেস্ট শেষ। এই যে
কিচেনে একটু কাজ করতেছি, আদা রসুন বাটি।
মেয়ে ঘুম দিছে, একটু পেস্ট করে শিলা একটু পেস্ট করে রেখে দিই। আসলে কি করে?
করবি খাওয়ানো হয়েছে, করবি খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, গাছের। হ্যাঁ,
আসলে নামাজের পরে আমার যেটা জাতীয় খাবার খাই আমি, আমার চা, দুধ চা। কত গাল যে শুনতেছি, গাল শুনি। এই যে দুধ চা বানাইছিলাম, একটু দুধ চা খাই, একটু করে না খাইলেও হয় না, খাওয়াই লাগে।
আপনার রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু এই যে কচু, নিরামিষ কচু রান্না করি। এই যে পাঁচফোড়ন দিয়ে একটু ভাপ দিয়ে নেই। এখন পর্যন্ত আদা রসুন ছিলতে পারিনি, মগরিবের নামাজ পড়ে আসলাম। কচু একটু নিরামিষ রান্না করি, ভাপ দিয়ে তারপরে।
ফাইনালি আপনার আদা রসুন ছিলা শেষ, একটু ভালো করে কষলিয়ে ধুয়ে নিতেছি। এই যে আদা যদি ভালো করে কষলিয়ে না ধোয়া হয় না, তাহলে আপনার ই হয়, কি বলে, ভালো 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 হয়, ভালো থাকে যায়। ওই জন্য ভালো করে দুই তিনটা ধুয়ে একদম ভালো করে ধুয়ে নিলাম। এখন একটু পেস্ট করে নিই। রেডি, আদা রসুন পেস্ট হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর তো ফ্রিজে রাইখা দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই আজকের মতন। শুভরাত্রি। রাত্রে যেহেতু আপনারই করতেছি এডিটিং।